আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। রাইকা, কেমন আছো?
ওয়ালাইকুমুসসালাম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো মারিয়াম?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমার কুরআন তেলাওয়াত শুনে মন ভরে গেল।
জাজাকিল্লাহু খাইরান মারিয়াম, সব আল্লাহর ফাজল। তুমিও তো ইসলামিক বই পড়ে দারুণ সুন্দর কথা শেয়ার করছিলে আজ।
আলহামদুলিল্লাহ। আসলে ভালো কিছু শিখে যদি অন্যকে জানানো যায়, সেটাই তো আমাদের দায়িত্ব, তাই না?
নিশ্চয়ই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে কুরআন শিখে এবং অন্যকে শিখায়।
সুবহান আল্লাহ, এই হাদিসটা শুনলে অনুপ্রেরণা পাই আরও শিখতে। ঠিক আছে রাইকা, এখন আসি, মাগরিবের আজান হয়ে গেছে।
জি, ঠিক বলেছ, নামাজ খুব গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ পরে আবার কথা হবে।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ রাইকা।
ফি আমানিল্লাহ মারিয়াম, আল্লাহ তোমার হিফাজত করুন।